আজকে কিন্তু হঠাৎই চলে এসেছি এই দিদিভাইয়ের দোকানে, যেখানে কিন্তু বিভিন্ন টাইপের চিকেন থেকে ফিশ থেকে সব ফ্রাই আইটেম রাখা হয়, তাই তো দিদি?
একদম একদম।
আচ্ছা দিদি, তোমার নামটা বলে দাও।
আমার নাম দিশা।
আচ্ছা, কবে থেকে স্টার্ট আপটা করেছো?
এটা 8 মার্চ থেকে স্টার্ট আপ করেছি আমরা।
আচ্ছা, 8 মার্চ, মানে মোটামুটি ওই 1.5 মাস খানিক হয়তো দোকানের বয়সটা হয়েছে।
হ্যাঁ। হুম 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 হুম।
তো কি কি পাওয়া যাচ্ছে যদি একটু চট করে বলে দাও।
আমাদের এখানে সব ফ্রাইড আইটেম আছে, আপনার ফিশ ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাইস আছে, আপনার চিকেন পপকর্ন আছে, ফিশ বল আছে, কাটি কাবাব আছে, সব ফ্রাইড আইটেম।
আচ্ছা, তো আমরা এখান থেকে তোমাদের এখানে যে হট সেলিং যেটা আইটেম কিংবা যেটা আমার ফেভারিট, ধরো ফিশ ফ্রাই, একটা চিকেন কাটি কাবাব, একটা fish finger, fish ball ready করে দাও আমাদের জন্য।
হুম। হ্যাঁ। Fish ball. ওকে ওকে।
আচ্ছা, আর এই রয়েছে কিন্তু দিদির দোকানের মেনুর চার্ট, আপনারা পজ করে দেখে দেবেন। আর দিদি, দোকানটা কিভাবে আসবে একটু চট করে বলে দাও।
এটা বউবাজার, বউবাজার মোড় থেকে গোয়েনকা কলেজের দিকে সোজা হেঁটে আসতে হবে। ডাবরের দোকান একদম তার অপোজিট সাইডে পড়বে।
তো শুনে নিলে তাহলে আমাদের জন্য একেবারে যা যা বেস্ট।